একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে যেখানে জামায়াতে ইসলামী সবচেয়ে শক্তিশালী দলে পরিণত হয়েছে। বাংলাদেশের একটা চরমপন্থী গোষ্ঠী সবচেয়ে শক্তি সঞ্চয় করেছে।
এদিকে আজ সেনাপ্রধান অ্যাকশন নেয় তারেক রহমানের উপর। জামাতে ইসলামের সাথে ষড়যন্ত্র করে বিএনপি দলকে ধ্বংস করার চেষ্টা চলছে।
নাসিরউদ্দিন পাটোয়ারি লাভ দিয়া নেতা হয়ে গেছে। ঢাকা ৮ আসনে নাসিরউদ্দিন পাটোয়ারি যে মির্জা আব্বাস স্যারকে নিয়ে কথাগুলো বলছে, একটা বাচ্চা ছেলে এরকম কথা বলতে পারে না।
ডাকসু ও আমিরে জামাতের বিরাট ফাঁদে তারেক জিয়া।
নির্বাচনী প্রচারে সারা দেশ চষে বেড়াচ্ছেন তারেক রহমান। যেখানেই যাচ্ছেন সেখানেই পাচ্ছেন বিপুল সাড়া। দেশের প্রশাসন থেকে শুরু করে সাধারণ মানুষের হাবভাবেও ফুটে উঠছে তারেক রহমানকেই দেখা যাচ্ছে প্রধানমন্ত্রী হিসেবে। সেই চিত্র উঠে এসেছে সাম্প্রতিক জরিপেও।
আসসালামু আলাইকুম দর্শক, আজ নতুন একটি নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে নিউজটি দেখলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। দর্শক, তারেক রহমানকে আজ ভয়াবহ বিপদের মুখে পড়তে হয়েছে সেনাপ্রধানের পরিকল্পনায়। তারেক রহমানকে নিয়ে ভেতরে ভেতরে সারা দেশের মধ্যে অনেক পরিকল্পনা চলছে। দর্শক, বিশেষ করে জামাতে ইসলামীরা তারেক রহমানকে সরানোর চেষ্টা করছে। দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে, তাই না টেনে একটি লাইক করে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
জামাত নেতাদের পা ধরেছিল বাঁচার জন্য। কারা সেই নেতারা? সেনাবাহিনীর একটি অংশ কিভাবে দেশকে ষড়যন্ত্রের মাধ্যমে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে? যে মন্তব্যগুলো একটু আগে করলাম সেটা হচ্ছে জামাতের অন্যতম এক নেতা, ঢাকা 17 আসন থেকে যিনি এমপি প্রার্থী হয়েছেন, তারেক রহমানের প্রতিদ্বন্দ্বিতা করছেন শামা খালেদুজ্জামানের।
দেশ চষে বেড়াচ্ছেন তারেক রহমান। যেখানেই যাচ্ছেন সেখানেই পাচ্ছেন বিপুল সাড়া। দেশের প্রশাসন থেকে শুরু করে সাধারণ মানুষের হাবভাবেও ফুটে উঠছে তারেক রহমানকেই দেখা যাচ্ছে প্রধানমন্ত্রী হিসেবে। সেই চিত্র উঠে এসেছে সাম্প্রতিক জরিপেও। ইনোভেশন কনসাল্টিং এর জরিপ বলছে, দেশের মানুষের বড় একটি অংশ মনে করছেন বিএনপির চেয়ারম্যানের চেয়ারে বসাটা এখন সময়ের ব্যাপার মাত্র। বুলেট প্রুফ গাড়ি থেকে হেলিকপ্টার সব মাধ্যমেই নির্বাচনী প্রচার চালাচ্ছেন তারেক রহমান। দক্ষ পিআর টিম মুখিয়ে আছে সময়ের সর্বোচ্চ সদ্ব্যবহারে। কোনো সুযোগই চুল পরিমাণও ছাড়ছেন না তারা। এরই মধ্যে আকাশের চাঁদ হয়ে ধরা দিয়েছে নারীদের নিয়ে জামায়াত আমিরের এক্স স্ট্যাটাস। জামায়াত যদিও বলছে হ্যাক হয়েছিল আমিরের এক্স, কিন্তু বিএনপি এর চূড়ান্ত সুযোগ নিতে ছাড়েনি। ফলে এই মুহূর্তে প্রচারণার দৌড়ে এগিয়ে গেছে বিএনপি। জরিপও কথা বলছে একই টোনে। রাজনীতির মাঠে হাওয়া বদলাতে সময় লাগে না, আর বাংলাদেশের প্রেক্ষাপটে তো আরো সত্য। ক্যালেন্ডারের পাতায় আজ ৩রা ফেব্রুয়ারি 2026, জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র দিন আটেক বাকি। মাঠে চলছে বল দখলের চূড়ান্ত লড়াই। লড়াইয়ের মধ্যেই দিন কয়েক আগে ইনোভেশন কনসাল্টিং এর পিপলস ইলেকশন পালস সার্ভে যেন বোমা ফাটালো। জরিপের ফলাফল বলছে দেশের 47.6% মানুষ মনে করছেন তারেক রহমানই হতে যাচ্ছেন দেশের 11তম প্রধানমন্ত্রী।
রাজধানীর কারওয়ান বাজারে বিডিবিএল ভবনে যখন এই জরিপের ফলাফল প্রকাশ করা হচ্ছিল, তখন বাইরের রাজনৈতিক উত্তাপের সঙ্গে ভেতরের তথ্যের উত্তাপ মিলেমিশে একাকার। নির্বাচন যত ঘনিয়ে আসছে, বিএনপির সমর্থন যে জ্যামিতিক হারে বাড়ছে তা আর বলার অপেক্ষা রাখে না। বিশেষ করে গত কয়েক মাসে তারেক রহমানের দেশে ফেরা, খালেদা জিয়ার প্রয়াণ এবং দলের হাইকমান্ডের সুচতুর কৌশল বিএনপিকে এমন এক অবস্থানে নিয়ে গেছে যেখানে তারা এখন একক আধিপত্যের স্বপ্ন দেখছে, এমনটাই বলছেন বিশ্লেষকরা। অথচ রাজনীতির দাবা খেলায় সব গুটি কিন্তু বিএনপির পক্ষে ছিল না। খুব বেশি দিন আগের কথা নয়, যখন মাঠের সমীকরণ ছিল সম্পূর্ণ ভিন্ন। কিছুদিন আগের এক জরিপে দেখা গিয়েছিল জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি জোটবদ্ধ হয়ে জনপ্রিয়তার দৌড়ে বেশ কিছুটা এগিয়ে গিয়েছিল। তরুণ ভোটার এবং ধর্মপ্রাণ জনগোষ্ঠীর একটি বড় অংশ এই নতুন জোটের দিকে ঝুঁকেছিল। তখন মনে হচ্ছিল এবারের নির্বাচন হবে হাড্ডাহাড্ডি আর ক্ষমতার মসনদ বিএনপির জন্য কুসুমাস্তীর্ণ হবে না। কিন্তু রাজনীতির মাঠ বড়ই পিচ্ছিল। সেই এগিয়ে থাকা জোটের জনপ্রিয়তা কেন হুট করে থমকে গেল? বিশ্লেষকরা বলছেন, এনসিপির সঙ্গে জোট বাঁধার পর জামায়াতের নিজস্ব ভোট ব্যাংকে কিছুটা অস্থিরতা তৈরি হয়েছে। এছাড়া নারী নেতৃত্ব এবং কর্মসংস্থান নিয়ে জামায়াত আমিরের কথিত এক্স স্ট্যাটাস, যা পরে হ্যাকড হয়েছে বলে দাবি করা হয়, তা নিয়ে বিএনপির সাইবার উইং এবং পিআর টিম যে ঝড় তুলেছে, তাতে জনমতের পাল্লা বিএনপির দিকে হেলে পড়েছে বলে মনে হয়। এই একই ঘটনাতেই দোদুল্যমান মধ্যবিত্ত ভোটাররা যারা জামায়াত এনসিপি জোটের দিকে ঝুঁকেছিলেন, তারা আবার ইউটার্ন নিয়ে বিএনপির পতাকা তলে ফিরেছেন, এমনটা আভাস পাওয়া যায়। ইনোভেশন কনসাল্টিং এর জরিপের গভীরে গেলে দেখা যায়, বিএনপির এই উত্থানের পেছনে সবচেয়ে বড় অনুঘটক হিসেবে কাজ করেছে সিদ্ধান্তহীন ভোটারদের মন পরিবর্তন। জরিপ বলছে, তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়ার পক্ষে রায় দিয়েছেন 47% বেশি মানুষ। অন্যদিকে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান 22.5% মানুষ। এই ব্যবধানটা বিশাল। আর কৌতূহলোদ্দীপক বিষয় হল, ছাত্র জনতার অভ্যুত্থানের অন্যতম মুখ নাহিদ ইসলামকে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে দেখছেন মাত্র 2.7% মানুষ। আর 22.2% মানুষ এখনো জানেন না কে হবেন প্রধানমন্ত্রী। তবে জরিপ পরিচালনাকারী প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক রুবাইয়াত সারোয়ারের বক্তব্যে উঠে এসেছে এক চমকপ্রদ তথ্য। আগের রাউন্ডগুলোতে যারা জামায়াত বা এনসিপির পক্ষে ছিলেন, তাদের একটি উল্লেখযোগ্য অংশ এখন বিএনপির দিকে শিফট করেছেন। অর্থাৎ জোটের রাজনীতি জামায়াতের জন্য যতটা না সুফল বয়ে এনেছে, তার চেয়ে বেশি ভোট ট্রান্সফার করেছে বিএনপির বাক্সে। মাঠের রাজনীতির সবচেয়ে বড় প্রশ্ন ছিল, আওয়ামী লীগের ভোট কোথায় যাবে? জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত এবং বর্তমানে নির্বাচন ও নিবন্ধন স্থগিত থাকা আওয়ামী লীগের সমর্থকরা এখন রাজনৈতিক এতিম। কিন্তু ভোট তো আর উধাও হয়ে যায় না। পেপসের জরিপ বলছে, এক সময়ের কট্টর আওয়ামী লীগ সমর্থক বা ভোটারদের প্রায় 32.9% এখন বিএনপিকে ভোট দেওয়ার কথা ভাবছেন। এটা রাজনীতিতে এক বড় ধরনের প্যারাডাইম শিফট। এক সময়ের সাপে নেউলে সম্পর্ক থাকা দুই দলের কর্মী সমর্থকদের এই মেরুকরণ বিস্ময়কর।
বিএনপির বিরুদ্ধে ইসিতে, নির্বাচন কমিশনে এনসিপি বিরাট ঘটনা ঘটিয়ে দিয়েছে।
বিএনপির বিরুদ্ধে জরুরি আইনি পদক্ষেপ আসতেও পারে। দর্শক, বিএনপি আর পারছে না, বিএনপির চারিদিকে অন্ধকার, বিএনপি সমস্ত রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে। অলরেডি বিএনপি সন্ত্রাসীদের গ্রেপ্তার শুরু হয়ে গেছে, সামনে আরো গ্রেপ্তার হবে। নির্বাচনের আগ মুহূর্তে বিএনপি যাদের নিয়ে কেন্দ্র দখল করার ষড়যন্ত্র করেছে, সবার গলা শুকিয়ে যাচ্ছে। কে কোন সময় অস্ত্রশস্ত্র সহ গ্রেপ্তার হয় বলা যায় না, হিসাব পাল্টে যাচ্ছে। 11 দলীয় জোটের নেতাকর্মীদের উপর বিএনপি হামলা করছে, ভোট চুরির প্ল্যান করছে, কেন্দ্র দখলের পরিকল্পনা করছে। বিএনপির এই সমস্ত সন্ত্রাসের ডকুমেন্ট নির্বাচন কমিশনের কাছে উপস্থাপন করে এসেছে এনসিপি। এর আগে জামাত, মহিলা জামাত একদম স্মারকলিপি দিয়ে এসেছে। অন্যদিকে শিবির রাজপথ উত্তাল করে রেখেছে, হাজার হাজার জনশক্তি নিয়ে শিবির তারেকের যে চরিত্র, নেতা করে খাম্বা চুরি, কর্মী ধরে গলায় ছুরি। আবার যে তারেককে লন্ডন যেতে হবে, প্রয়োজনে শিবির লাথি দিয়ে তারেক জিয়াকে লন্ডন পাঠিয়ে দিবে, এই বার্তা স্পষ্টভাবে দিয়ে যাচ্ছে। অতএব দর্শক, হিসাব ক্লিয়ার। বিএনপি ভেবেছিল যে আওয়ামী লীগ এদেশে আকাম করে নির্বাচনে ভোট চুরি করে নানান ভাবে টিকে গেছে, কিন্তু কোনোভাবেই আওয়ামী লীগের মতো অপরাধ ধামাচাপা দিতে পারবে না। আমি স্পষ্টভাবে বলে দিই, জামাত এনসিপি নির্বাচন কমিশনের যে ডকুমেন্ট সাবমিট করেছে, যে অভিযোগ দিয়ে এসেছে, নির্বাচন কমিশন অলরেডি কিছু ব্যবস্থা নিচ্ছে, অনেক বিএনপি সন্ত্রাসী গ্রেপ্তার হচ্ছে, কিন্তু তারপরও যদি গ্রেপ্তার না হয়, যদি পরিস্থিতি শান্ত করতে একদম পুরোপুরি লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে নির্বাচন কমিশন ব্যর্থ হয়, তাহলে।
সম্মানিত দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, অবশ্যই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।